জয় গুরু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নারায়ণং নমস্কৃত্য নরচৈব নরোত্তমं দেবীং সরস্বতীং বেশং ততো জয় মুদীরয়ে। জয় গুরু। মহাভারত পাঠ আদি পর্ব, যজ্ঞস্থলে আস্তিকের আগমন। হে গোবিন্দ হে গোবিন্দ হে গোবিন্দ হরি, রক্ষা কর রমানাথ মুকুন্দ মুরারি। আইল আস্তিক মুনি করি মহাবেদধ্বনি, নিপতির করিল কল্যাণ। ধন্য রাজা চন্দ্রবংশ হেন পুত্র অবতংস, ক্ষত্র মধ্যে না দেখি সমান। দেখেছি শুনেছি কত যোগ্য হইল যত যত, কারে দিব ইহার তুলনা। যজ্ঞ কইল ইন্দ্র যম কুবের বরিণ সম, আর যত না যায় গণনা। যুধিষ্ঠির পাণ্ডুপতি বাসুদেব মহামতি, শ্বেতবাহু নহুষ যযাতি। মান্ধাতা মরুত্ত ভূপ নানা যুগে প্রতিরূপ, দিলীপ সাগর দাশরথি। ইক্ষ্বাকু ভরতজ রঘু শিবি শিখিধ্বজ, নানা যজ্ঞ করিল বহুল। কেহ শত কেহ 30 কেহ 10 কেহ 20, এই যজ্ঞ নহে সমতুল। পুত্র সহ বেশ ঋষি যাহার সভায় বসি, যজ্ঞ হেতু শিষ্যগণ লইয়া। সাক্ষাৎ হইয়া যায় বৈশ্বানর হবি খায়, শিখা যায় প্রদক্ষিণ হইয়া। ধন্য শ্রীজনমেঞ্জয় নাহি হবে নাহি হয়, তুলনা নাহিক ভূমণ্ডলে। ধর্মে যেন যুধিষ্ঠির ধনুর্বেদে রঘুবীর, কীর্তি ভগীরথ সমতুলে। তেজে সূর্য সমপ্রভ রূপে যেন কামদেব, ব্রতাচারী ভীষ্মের সমান। ধর্মেতে বাল্মীকি মুনি, ক্ষমাতে বশিষ্ঠ গণি, বিভবেতে যেন মরুত্তান। আস্তিক বচন শুনি জন্মেঞ্জয় নৃপমণি, মন্ত্রীগণে বলেন বচন। বালক দ্বিজের সুত কথা কহে বৃদ্ধ মত, যত যত পূর্ব পুরাতন। যাহা মাগে দিব আমি গবাস্য কাঞ্চন ভূমি, এ দ্বিজের পুরাইব আস। মাগো শিশু যেই মনে মনোনীত মম স্থানে, এত বলি করিল আশ্বাস। এত শুনি ভ্রতগণ নৃপে করে নিবেদন, নহে এই দানের সময়। যজ্ঞ পূর্ণ নাহি করি তক্ষ কষে পিতৃ অরি, যাবতয় নলে ভস্য নয়। শুনি রাজা বলে দ্বিজে রাখিয়াছ কোন কাজে, অদ্যপি সে তক্ষক ভীষণ। বলে দ্বিজ নৃপমণি তক্ষক প্রমাদ গণি, দেবরাজে লয়েছে শরণ। শুনিয়া নৃপতি কোপে দশনেয় ধর চাপে, বলিল যতেক দ্বিজগণে। ইন্দ্র রাখে মোরয়রি তাহারে সহিত করি, তক্ষকেরে লহ হুতাসনে। ভূপতির আজ্ঞা পেয়ে শ্রুবদণ্ড হাতে লয়ে, দ্বিজগণ মন্ত্র উচ্চারিল। বিপ্রের মন্ত্রের তেজে সঙ্গে লয়ে নাগরাজে, দেবরাজ আকাশে আসিল। অপ্সরায় অপ্সর যত বাদ্যগীতে সবে রত, মন্ত্র পাশে হইয়া বন্দিত। কমলাকান্তের সুত হেতু সুজনের প্রীত, কাশীরাম দাস বীরচিত। নমস্কার।